ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রশ্ন করেছেন, যার টেলিফোন নাম্বারের শেষ 4 ডিজিট হচ্ছে 3414। তো আপনি প্রশ্ন করেছেন যে অনেকে বলে থাকে যে যার যেখানে ভাগ্য সেখানেই তার বিয়ে হবে। তো আপনার প্রশ্ন হচ্ছে যে বিবাহ করার পরেও অনেক সময় দেখা যায় যে বিবাহিত ছেলে মেয়ে উভয়েরই বিবাহ হয়েছে, কিন্তু অপর কারোর প্রতি তার মন বসে গেছে, দেখা দেখি বা মেলামেশি ইত্যাদির কারণে তখন অপরের বিবাহিত স্ত্রীকে নিয়ে অপর একটা ছেলে, সেও হয়তো বিবাহিত, এরপর তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয় অপরের স্ত্রী। তো তাহলে এটাও কি ভাগ্য? এটা আপনি জানতে চাচ্ছেন। তো এর জবাব হচ্ছে যে ভাগ্য বলতে এখানে আল্লাহ তাআলা যা লিখে রেখেছেন সেটা হবে, তা ঠিকই আছে, কিন্তু এর অর্থ এই নয় যে ভালো এবং মন্দ সব কিছু ওই আল্লাহ তাআলা লিখে রেখেছেন তাকদীরের কথা বলে সে ব্যাপারে বৈধতার কথা ঘোষণা করবে এবং সে ব্যাপারে নিশ্চিন্ত হবে, নির্বিঘ্ন হবে, নির্দ্বিধায় তা করে যাবে, এটা নয়। বরং শরিয়াত আল্লাহ তাআলা দান করেছেন আমাদেরকে, যেটা বৈধ সে ব্যাপারে আমরা চেষ্টা করব, আর অবৈধ যা তা থেকে বেঁচে থাকার চেষ্টা করব। তো এখন আল্লাহ তাআলা কি লিখে রেখেছেন ভালো কি মন্দ সেটা তো আমাদের জানা নেই, সেটা আল্লাহ তাআলা জানেন, কিন্তু ওটার প্রতি ঈমান রাখতে হবে যে হ্যাঁ আল্লাহ লিখে রেখেছেন অবশ্যই কি ভালো করবে কি মন্দ করবে, কিন্তু সেটা আমার বিবেচ্য বিষয় নয় বা সেটা আমার চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়ার বিষয় নয়, বরং আমাদেরকে ডিসিশন নিতে হবে শরিয়ত মোতাবেক। আল্লাহ তাআলা যে বিধান দান করেছেন সে বিধানের আলোকে যা বৈধ হালাল তাই করার জন্য সর্বসাধ্য চেষ্টা করতে হবে, আর যা অবৈধ এবং হারাম তা বর্জন করার জন্য সর্বসাধ্য চেষ্টা করতে হবে, তা বর্জন করতে হবে, পরিহার করতে হবে। এটা হচ্ছে সঠিক কনসেপ্ট। এখন কেউ অন্যায় কিছু করে যদি বলে যে আল্লাহ তো লিখে রেখেছেন, এই জন্য আমি এটা করেছি, এটা তার জন্য জায়েজ নয়, এটি হারাম। এটা ভাগ্যের উপর ছেড়ে দিয়ে অন্যায় কাজ করা এটা অবৈধ, ঠিক নয়। যদি এমন এই ধরনের কথা কেউ বলে থাকে, তো তাহলে তাকে যদি আপনি এই প্রশ্ন করেন যে ঠিক আছে, আমি আগুন জ্বালালাম, আগুন জ্বালিয়ে আগুনের মধ্যে তোমাকে নিক্ষেপ করব, কিছুই বলতে পারবে না, নীরব, তুমি চুপ থাকো। আপনি যখন তাকে আগুনে ফেলবেন আর বলবেন যে আল্লাহ লিখে রেখেছেন আমি তোমাকে আগুনে ফেলবো, কেন আপত্তি করো, কেন বাঁচার চেষ্টা করো, চুপ করে থাকো, আল্লাহ লিখে রেখেছেন, তখন তার প্রতিক্রিয়া কেমন হবে? নিশ্চয়ই সে আগুন থেকে বাঁচার জন্য সর্বসাধ্য চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই। বাস, একটি এক্সাম্পল এনাফ, যে অন্যায় থেকে মানে নিজের জন্য ক্ষতিকর কষ্টকর কিছু থেকে বেঁচে থাকার জন্য মানুষ যেভাবে দুনিয়ার জীবনে চেষ্টা করে, ঠিক এমনিভাবে আল্লাহর নিষেধকৃত কাজসমূহ থেকে বেঁচে থাকার জন্য তাকে এভাবে চেষ্টা করতে হবে। আর আল্লাহর আদেশকৃত কাজসমূহ করার জন্য তাকে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে। এটা হলো আমাদের জন্য করণীয়। যদিও আমাদের ঈমান আছে যে আল্লাহ যা লিখে রেখেছেন তাই হবে, সেটা উপর ঈমান রাখাই শুধু জরুরি, ঈমান রাখতে হবে, ঠিকই আছে। তো এখন আপনি যে প্রশ্ন করেছেন যে অন্যায়ভাবে অপরের বিবাহের বন্ধনে আবদ্ধ একটা মহিলাকে বাগিয়ে নিয়ে তাকে বিবাহ করা সম্পূর্ণ অবৈধ এবং হারাম, ওটাকে ভাগ্যের কথা বলে জায়েজ করে দেওয়া বা বৈধ ঘোষণা করার কোনোই সুযোগ নেই, সম্পূর্ণ হারাম এবং পরিত্যাজ্য এবং জাহান্নামের কাজ হবে সেটা। তো সেটা করা ঠিক হবে না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন বিষয়টি। প্রতিটি বিষয় এভাবে আমাদেরকে ভাবতে হবে, প্রতিটি বিষয় ব্যাপারে এভাবে আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। মানে আল্লাহর সন্তোষ অসন্তোষ, বৈধ অবৈধ, হারাম এবং হালাল, এভাবেই আমাদেরকে করণীয় এবং বর্জনীয় নির্ধারণ করতে হবে। আর তাকদীরের প্রতি শুধু ঈমান পোষণ করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে প্রত্যেকটি হালাল এবং বৈধ কাজই করার তৌফিক দান করুন এবং সকল অবৈধ এবং হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।